রবিবারই টানা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন নরেন্দ্র মোদী। সেই সঙ্গে ছুঁয়ে ফেললেন দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর রেকর্ড। এদিন শপথ নিয়েছেন তার নতুন মন্ত্রিসভা তিরিশ জন পূর্ণমন্ত্রীও। তবে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, মন্ত্রিসভার শপথ নিলেও সব শরিককে কি সন্তুষ্ট করতে পারলেন মোদী? যারা মন্ত্রিসভায় ঠাঁই পেলেন না, তারাও কি সবাই সন্তুষ্ট হবেন? বুধবার এনডিএ শরিক দলগুলির বৈঠকের সময় নরেন্দ্র মোদী ও অমিত শাহদের উদ্দেশ্যে জোটের অন্যতম শরিক জেডিইউ সুপ্রিমো নীতিশ কুমার বলেছিলেন, জলদি সরকার বানাইয়ে, नहीं তো হাম মে সে কোই ভাগ ভি সকতা হ্যায়। দেরি না করে রবিবারই টানা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন নরেন্দ্র মোদী। ছুলেন দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর রেকর্ড। শপথ নিয়েছেন তার নতুন মন্ত্রিসভা তিরিশ জন পূর্ণমন্ত্রীও। প্রতিমন্ত্রী মিলিয়ে মোট সংখ্যাটা বাহাত্তর। এনডিএর কোনো জোট শরিক যে নীতিশের পূর্বাভাস মতো পালিয়ে যাবেন তার ইঙ্গিত রবিবার রাত পর্যন্ত নেই। তবে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা রয়ে গেল সেটা হলো, মন্ত্রিসভার শপথ নিলেও সব শরিককে কি সন্তুষ্ট করতে পারলেন মোদী শাহরা? নিজের দলের যারা মন্ত্রিসভায় ঠাঁই পেলেন না, তারাও কি সবাই সন্তুষ্ট হবেন? দেশের বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্টদের পাশাপাশি প্রতিবেশী দেশের রাষ্ট্রপ্রধানদের সামনে রবিবার সন্ধে সওয়া সাতটা নাগাদ রাষ্ট্রপতি ভবনে শুরু হয় শপথ গ্রহণ অনুষ্ঠান। অনেকগুলি গুরুত্বপূর্ণ দিক রয়েছে এদিনের শপথ পর্বের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরেই শপথ নিতে দেখা গেল বর্ষিয়ান রাজনাথ সিংকে। একক সংখ্যাগরিষ্ঠতাহীন বিজেপির শিবিরে এই মুহূর্তে যাকে ক্রাইসিস ম্যানেজার বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। তারপরে অমিত শাহ, নীতিন গডকরি সহ অন্যান্য বিজেপি ও শরিক নেতারা পরপর শপথ নিয়েছেন। তাৎপর্যপূর্ণভাবে এই মন্ত্রিসভায় ফেরত আনা হয়েছে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে, যিনি অতীতে মোদী ক্যাবিনেটে স্বাস্থ্যমন্ত্রীর ভার সামলেছেন। বিজেপি শাসিত দুই রাজ্যের প্রাক্তন হেভিওয়েট মুখ্যমন্ত্রী মধ্যপ্রদেশের শিবরাজ সিং চৌহান ও হরিয়ানার মনোহরলাল খট্টরও ঠাঁই পেয়েছেন নতুন ক্যাবিনেটে। কয়েকজন ব্যতিক্রম বাদে মোটের ওপর মোদীর পুরনো আস্থাভাজন ও অভিজ্ঞ সদস্যদেরই রাখা হয়েছে পূর্ণমন্ত্রীর তালিকায়। পীযূষ গোয়েল, অশ্বিনী বৈষ্ণব, নির্মলা সীতারামন, এস জয়শঙ্করও রয়েছেন মন্ত্রিসভায়। পুরনো ক্যাবিনেট থেকে বাদও পড়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ মুখও। আগের দুই মোদী ক্যাবিনেটের সদস্য স্মৃতি ইরানি এবার আমেঠি থেকে ভোটে হেরেছেন। জিতেও মন্ত্রিত্ব পাননি মোদী শাহদের আস্থাভাজন হিসেবে পরিচিত অনুরাগ সিং ঠাকুর, নারায়ণ রানে, পুরুষোত্তম রূপমালার মতো প্রবীণ মন্ত্রীরা। এই মন্ত্রিসভায় একজনও মুসলিম মুখ না থাকাটাও যথেষ্ট তাৎপর্যপূর্ণ। পশ্চিমবঙ্গ থেকে সুকান্ত মজুমদার ও শান্তনু ঠাকুর প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। এদিন রাত পর্যন্ত কে কোন মন্ত্রকের দায়িত্ব পাচ্ছেন সেটা স্পষ্ট না হলেও সবার নজর ছিল শরিকদের মন কোনো জাদু বলে জিতলেন মোদী শাহ রাজনাথরা। পূর্ণমন্ত্রীর তালিকায় ঠাঁই পেয়েছেন নীতিশ কুমারের জেডিইউ, চন্দ্রবাবু নাইডু টিডিপি, একনাথ শিন্ডের শিবসেনা, এইচডি কুমারস্বামীর জেডিএস, জয়ন্ত চৌধুরী রাষ্ট্রীয় লোকদল, চিরাগ পাসওয়ানের এলজেপি, জিতন রাম মাঞ্ঝির হামের প্রতিনিধিরা।
জিতেন রাম, কুমারস্বামী, জয়ন্ত, চিরাগরা রয়েছেন ক্যাবিনেটে। টিডিপি, জেডিইউ একাধিক প্রতিমন্ত্রীও পেয়েছে। তবে শরিকরা কে কোন শাসালো মন্ত্রক পেলেন তার উপর অনেক কিছু নির্ভর করছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। এই শরিকদের তরফে এখনও প্রকাশ্যে কোনো অসন্তোষ সামনে না এলেও সমস্যা যে রয়েছে তা রবিবারই স্পষ্ট হয়ে গিয়েছে। কারণ সূত্রের দাবি, এনডিএ ছাড়ার ঘোষণা না করলেও মন্ত্রী তালিকায় প্রবল অসম্মানিত বোধ করেছেন এনসিপি, অর্থাৎ অজিত পাওয়ার গোষ্ঠী। এই গোষ্ঠীর প্রভাবশালী নেতা প্রফুল প্যাটেলকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর পদ গ্রহণ করার প্রস্তাব দেওয়া হয়েছিল বলে সূত্রের খবর। সেই পদ প্রত্যাখ্যান করার পাশাপাশি নিজেদের অসন্তোষ গোপন রাখেননি প্রফুল এবং অজিত পাওয়ার। একই রকমভাবে কিছুটা হলেও অসন্তুষ্ট শিবসেনার একনাথ শিন্ডেও। তার দলকে একটি পূর্ণমন্ত্রীর পদ দেওয়া হলেও একনাথ পুত্র শ্রীকান্ত শিন্ডেকে প্রতিশ্রুতি দিয়ে শেষ পর্যন্ত কেন্দ্রীয় মন্ত্রিত্ব থেকে দূরে রাখা হয়েছে বলেই সূত্রের দাবি। এনডিএ সূত্রের খবর, প্রফুল প্যাটেল ঘনিষ্ঠ মহলে বলছেন, সাধারণ প্রতিমন্ত্রীর পদ আমি নেব কেন? এর আগে আমি ক্যাবিনেটে মন্ত্রী ছিলাম, স্বভাবতই আমার পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব নয়। আমরা বিজেপির সর্বোচ্চ নেতৃত্বকে বিষয়টি জানিয়েছি, ওরা একটু অপেক্ষা করতে বলেছেন, তারপর ভাবা যাবে। অজিত পাওয়ার বলেছেন, প্রফুল প্যাটেল কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেট মন্ত্রী হিসেবে কাজ করেছেন। বিজেপিকে বলেছি আমরা কয়েকদিন অপেক্ষা করতে তৈরি, তবে আমরা একটি পূর্ণ মন্ত্রিত্বই চাই। প্রফুলদের কথাতে স্পষ্ট, ক্ষোভ প্রশমিত না হলে বিকল্প রাস্তায় হাঁটতে পারেন এনসিপি অর্থাৎ অজিত গোষ্ঠী। সেক্ষেত্রে চলতি বছরের শেষে নির্ধারিত মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে নিঃসন্দেহে ব্যাকফুটে থাকবে বিজেপি। এমনিতে এদিন পূর্ণমন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী এবং প্রতিমন্ত্রী মিলিয়ে যতজন শপথ নিলেন সেই সংখ্যাটা মোদির আগের জামানার মন্ত্রীর সংখ্যার সমান। তবে সেবার সব শরিকের মন জুগিয়ে চলতে হবে এই বাধ্যবাধকতা তার ছিল না। এবার সবাইকে একাট্টা রাখতে কি করেন মোদি শাহরা, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। National desk report, A N N twenty four.